আসসালামু আলাইকুম। আমরা অনেকেই এ ধরনের rimless পরতে পছন্দ করি, কিন্তু রিমলেসগুলা একটু বেশি প্রেশার পড়লে rimless ভেঙে যায়, এজন্য অনেকেই rimless পরতে চায় না। কিন্তু এগুলো দেখতে স্ট্যান্ডার্ড, পরেও আরাম আছে, এজন্য অনেকেই rimless পরতে চান। তাহলে আজকে আমরা কিছু rimless নিয়ে আসছি। এটা হচ্ছে fillano rimless. এই রিমলেসটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের, দেখেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে এই রিমলেসটা এরকম সাইড স্প্রিং আছে। এই স্প্রিং থাকার কারণে ফ্রেমটি আপনারা যদি কেউ ভুলবশত এক হাতে এটি খুলে ফেলেন তাহলে এটা স্প্রিং করে সাইডে চলে আসবে, আর এখানে লেন্সটি ভাঙার ভয় থাকে না। এই রিমলেসটি কয়েকটি কালার পেয়ে যাবেন। এটা দেখেন আমার হাতে সম্পূর্ণ ব্ল্যাক কালারের একটি ফ্রেম। এই ফ্রেমগুলোতে আপনারা যে কোনো পাওয়ার করতে পারবেন। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই কালারগুলো দেখেন, এটা হচ্ছে মেরুন কালার ফিলানোর, এটা হচ্ছে মেরুন কালার। আরেকটি কালার পেয়ে যাবেন আপনারা, এটা হচ্ছে গান কালার, এটাকে বলা হয় অ্যাশ কালার। এটা কালারটা দেখেন অ্যাশ কালার। আরেকটি কালার পেয়ে যাবেন গোল্ডেন কালার। এই চারটি কালারের একই মডেলের চারটি কালার পেয়ে যাবেন আপনারা। গোল্ডেন কালার হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই ফ্রেমগুলা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 690 টাকায়। 690 টাকায় এই আকর্ষণীয় rimless পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি চলে আসতে পারেন আমাদের ঢাকা রামপুরা বনশ্রী শাখাতে। এখানে এসেও আপনারা এ ধরনের আকর্ষণীয় rimless বানিয়ে নিতে পারবেন, পাওয়ার দিয়ে অথবা পাওয়ার ছাড়া। এছাড়া আপনাদের লোকেশন যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের এই রিমলেসগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে মাত্র 100 টাকা ডেলিভারি চার্জে আপনারা এ ধরনের আকর্ষণীয় rimless নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে যে কোনো পাওয়ার বসাতে পারবেন, ব্লু কাট অথবা নর্মালি যে কোনো লেন্স লাগাই নিতে পারবেন এই ফ্রেমগুলোতে। তাহলে এগুলো অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন।